হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে তো আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো এখন বাজে সকাল হচ্ছে ওই সাতটা মতো। আর দেখো তো উঠেই আর হচ্ছে ওদিকে অনেকটা কাজই হয়ে গেছে প্রায় বাড়ির। আর তারপরে দেখো আমি হচ্ছে এখন ওই আলমারিটা যেটা আছে ওর কি হচ্ছে বাসন টাসন রাখা আছে, ওটাই আছে আজকে একটু মানে পরিষ্কার করবো। আর অনেক দিন হচ্ছে হয়ে গেল পরিষ্কার করা হয় না, তাই একটু হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেই হচ্ছে আমাদের ওই আলমারিটা ভাঙা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো হচ্ছে এখন হচ্ছে করে মানে পরিষ্কার করে নিচ্ছি একটু, যেহেতু হচ্ছে কাঠগুলো একটু সরে গেছে, মানে ইঁদুর এইসব কিছু একটু মানে ঢুকে পড়ে আর কি। আর এই দেখো বাসনগুলোও একটু হচ্ছে অগোছালো রয়েছে, তো ওগুলোও একটু গুছিয়ে রাখবো। আর তার জন্য দেখো একটা হচ্ছে ওই কাপড়ের, তো বন্ধুরা দেখো একটা হচ্ছে কাপড়ের টুকরো আর কি আমার দরকার লাগছিলো আর কি, খুঁজছিলাম। আর তো তারপর মা দিল ওটা খুঁজে। আর এই দেখো কাপড়টা এনে আর এখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি আর কি, মানে ওটা হচ্ছে অনেক দিন পরিষ্কার করা হয় না তো, আর হচ্ছে অনেক ধুলোবালি ময়লা জমে গেছিলো আর কি, তার জন্যই বাসনগুলো একটু সরিয়ে সরিয়ে একটু আর কি মুছিয়ে রাখছিলাম। তো বন্ধুরা আমি ততক্ষণ আমার এই আলমারিটা পরিষ্কার করতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার এই ভিডিওটা দেখতে থাকো। আর আসলে কি বলো তো, হচ্ছে এই আলমারিটা আমাদের অনেক দিনের পুরানো, তো পুরানো জিনিস হচ্ছে কার ভালো মানে ফেলতে ভালো লাগে বলো। এটা হচ্ছে দোকানে দিয়ে আসলে হয়তো এটা মানে রিপেয়ারিং করে দিত, আর যেহেতু হচ্ছে আমরা ভেবেছি একটা পরে কিনে নেব, সেই জন্যই আর কি হচ্ছে ওটা আর কি ফেলে নিই বা ওটা রিপেয়ারিং করার জন্য দিইনি, মানে রিপেয়ারিং করতে দেবো আর ওই টাকাতে তারপরে বলছিল নাকি আরও ভালো হয়ে যাবে, সেই জন্য আর কি নেওয়া হয়নি। তো ওটাই এরকমই রেখে দেওয়া হয়েছে। আর অনেক সব কাঁচ টাচ ভেঙে গেছে, অনেক কিছু ছেড়েছিলো মানে ছেড়ে গেছে, এটা অনেক ছোটোবেলাকার। আর এই দেখো এই কাঠটা এখন ওই পিছন দিকটা রাখছি আর কি, হচ্ছে পিছন দিকটা কাঠটা সরে গেছে, আর ওখান দিয়েই হচ্ছে মা বলছিল নাকি যে ইঁদুর টিঁদুর ঢুকে যাচ্ছে। আর এই দেখো তো কাঠটা আমি ওখানটা দিয়েই আর কি হচ্ছে দিয়ে দিচ্ছিলাম আর কি, তো ওখানটা কাঠটা পিছনটা দিয়ে দিলাম, হচ্ছে মানে কিছুটা একটু মানে চাপা পড়েছে আর কি, যাই হোক ইঁদুরটা ঢুকবে না, এটাই মানে ভালো। তো চলো তাহলে এবার হচ্ছে বাসনগুলো কটা ছিল তো আলমারিতে হচ্ছে ঠিকঠাক করে আর কি গুছিয়ে রেখে দেবো এখন।
তো দেখো বন্ধুরা, ওদিকে হচ্ছে সব আমার আলমারিটা গোছানো হয়ে গেছে, মানে বাসনগুলো গোছানো হয়ে গেছে। তারপরে দেখো চলে আসলাম এই যে ঘরে, আর এগুলো হচ্ছে সকালেই মানে এনে রেখেছিলাম। আর এই যে দেখো টুথপেস্ট, তারপরে হচ্ছে সার্ফ, হলুদ, আলু আর অনেক কিছুই ছিল আর কি। তো এই সমস্ত মুদির দোকান থেকে আর কি আনে রাখা হয়েছিল। আর ওগুলোকেই আমি এখন দেখো মানে বের করে এগুলো গুছিয়ে রাখছি। তো তখন হচ্ছে সময় পেয়েছিলাম না, আর তো দেখো এখন ওগুলো গুছিয়ে তুলে নিলাম। তো চলো বন্ধুরা, আর এই দেখো মায়ের হচ্ছে সকাল সকালই পুজো হয়ে গেছিলো। আর এই দেখো মা এখন হচ্ছে প্রসাদটা আমার হাতে এখন দিয়ে দিল। আর তারপরে হচ্ছে দেখো এখন হচ্ছে স্নান করব। আর তার আগেই দেখো এই দেখো হচ্ছে বাসনগুলো এখন বের করে নিলাম। আর অনেকগুলো বাসন ছিল, তো এক গামলা বাসন, তো এগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। তো স্নান টান সেরে, আর আজকে বিছানাটা হচ্ছে আগেই পরিষ্কার করা হয়নি, তো তারপরে দেখো একটুখানি হচ্ছে পরে আসলাম আবার। তো এসে দেখো বিছানাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এমনি সকালে একবার হচ্ছে পরিষ্কার করা হয়েছিল ঘরবাড়ি সব, আর তারপরেও আমি একবার হচ্ছে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা চলো হচ্ছে এদিকে বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেল। তো তারপর হচ্ছে ঘরটাও একটু ঝাড় দিয়ে নেব। আর এমনিতেই হচ্ছে এখন দুপুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো তাহলে এই যে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নিলাম আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা বেশি বড় হবে না, তো আজকে এইটুকুই হবে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা আজকের মতো টাটা। আর আমি এইভাবেই ছোটো বড়ো কাজ হচ্ছে বাড়ির কিছুটা হলেও মানে করে রাখার চেষ্টা করি।